আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ কম্পিউটার সলিউশন পক্ষ থেকে আমি আলমগীর বলছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো একটি HP 840 G5 এর র্যাম স্লট প্রবলেম। সেই র্যাম স্লটটা আমি চেঞ্জ করে আপনাদেরকে কমপ্লিট করে দেখাবো। তো আমি স্লটটা খুলেছি, র্যাম স্লটটা খুলেছি। এই যে এখানে যে স্লটটা দেখছেন, স্লটটা একেবারে ডিস্টার্ব। এখানে র্যাম দিলে ঠিকমতো কাজ হয় না, লুজ থাকে, অনেকটা লুজ থাকে এবং সোলারটা কেউ নষ্ট করে ফেলেছে। তো এটা আমি খুলে নিয়েছি। আর এখানে আমি আরেকটা সোলার লাগানোর জন্য আমি আরেকটা বোর্ড থেকে সোলার খুলেছি। দেখেন একেবারে ফ্রেশভাবে, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই একেবারে ফ্রেশভাবে আমি সোলারটা খুলেছি এবং মাদারবোর্ডেও কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। তো এটা আমি এখন এখানে সেট করে দিয়ে আপনাদেরকে দেখাবো যে ঠিকঠাক মতো কাজ হলো কিনা। আর এছাড়া ডেস্কটপের যে কোনো ধরনের র্যাম স্লট, যে কোনো ধরনের বোর্ডের র্যাম স্লট DDR3, DDR4 change করতে হলে অনেকে পুড়িয়ে ফেলেন। অনেকে দেখা গেল কি যে র্যাম উল্টাপাল্টা লাগানোর সময় এটা পুড়িয়ে ফেলে অনেকে। তো সেক্ষেত্রেও আমাদের কাছে আসলে আপনারা সলভ পাবেন, সমস্যার সমাধান পাবেন। এছাড়া ডেস্কটপের সিপিইউ স্লট, প্রসেসর স্লট যেটা বলা হয়, এই প্রসেসর স্লটগুলো আমরা চেঞ্জ করে থাকি যে কোনো মডেলের, 110 বা 510 বলেন বা যে কোনো মডেলের আর কি, ডেস্কটপের যেগুলো স্লট পাওয়া যায়, সে পুরাতন পাওয়া যাক বা নতুন পাওয়া যাক, যেগুলো পাওয়া যায় সেগুলো আমরা চেঞ্জ করে থাকি। আর এছাড়া যে কোনো ধরনের ক্রিটিক্যাল প্রবলেমগুলো, ল্যাপটপ কম্পিউটার যেগুলো ক্রিটিক্যাল প্রবলেম সেগুলো আমরা সলভ করি এবং এখানে আমরা ল্যাপটপ কম্পিউটার সার্ভিসিং ট্রেনিং দিয়ে থাকি বিভিন্ন কোর্সে। তো আমি একটু মাইক্রোস্কোপ দিয়ে দেখে আমি সোলারটা সুন্দর করে একটু মিলাই নেব। তো এখানে ভালো সোল্ডার হওয়ার জন্য আমি এখানে মেকানিকের একটা ভালো পেস্ট ইউজ করতেছি।
পেস্টটা খুবই সুন্দর এবং কাজ করতে খুবই ভালো। পেস্ট ইউজ করলাম। সেই সাথে সাথে আমরা এখানে সিরিঞ্জের ভিতরে সোল্ডারিং যে আপনার বল করার জন্য যে সিপিইউতে চিপে বল করার জন্য যে ইয়েটা লিকুইডটা থাকে, রাং লিকুইড যেটা, এই লিকুইডটা একটু দিয়ে নিচ্ছি। তাহলে আমার এখানে সোল্ডারটা খুব সুন্দর হবে, প্রত্যেকটা সোল্ডার আমার খুব সুন্দরভাবে লেগে যাবে। এখন আমি এক সাইড থেকে সুন্দরভাবে ঝালাইগুলো করতেছি, খুবই সুন্দরভাবে লেগে যাচ্ছে। এবং এই যে মেকানিকের পেস্টটা ইউজ করার কারণে পেস্টটা আসলে খুবই সুন্দর, এবং সেই সাথে যে আমি রাঙের যে লিকুইডটা দিয়েছি এতে করে আমার ঝালাইটা খুবই সুন্দর হচ্ছে। আসলে ইলেকট্রনিক্স কাজগুলো আসলে মুখস্থর কাজ না, এগুলো আসলে আউট নলেজের ব্যাপার এবং ব্রেন খাটানোর ব্যাপার আর কি। যে যত বেশি চেষ্টা করে তত সে বেশি এই কাজে সফলতা পায়। তো একটা সাইড লাগানো হয়ে গেছে, আরেকটা সাইড লাগানোর চেষ্টা করতেছি।
ভিউয়ার্স দেখেন খুবই সুন্দরভাবে লেগে যাচ্ছে। আসলে যদি কাজগুলো যত্ন সহকারে যদি করা যায়, যত্ন সহকারে করা যায় এবং কাজ শিখে যদি বুঝে করা যায়, তো আসলে কাজগুলো খুবই সুন্দর হয় এবং কাজ করতেও ভালো লাগে। কিন্তু যদি ধৈর্য না থাকে আর যদি আপনি ঠিকমতো কাজ না শিখে কাজ করতে যান, সেক্ষেত্রে আপনার ধৈর্যও থাকবে না এবং আপনার কাজটাও ঠিকমতো হবে না। আর কাজ না হওয়ার কারণে তখন আপনি এরপরে আস্থা হারিয়ে ফেলবেন। এই জন্য আপনারা যারা সার্ভিস করেন তারা একটু ভালো করে শিখে কাজ করবেন, তাতে করে কাস্টমারের জিনিসগুলাও আপনার হাতে সেফ থাকবে এবং আপনি কাজ করে মজা পাবেন। তো আমাদের <clears throat> সোলারটা লাগানো হয়ে গেল, সোলারটা লাগানো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ডিসপ্লে অন করে ডিসপ্লেটা দেখাবো, ডিসপ্লে অন করে ডিসপ্লেটা দেখাবো যে আসলে আমার কাজটা কতটা সাকসেসফুল হলো। তো ভিউয়ার্স, আমি সোলারটা একটু পরিষ্কার করে নিয়েছি, কারণ আমি যে পেস্ট দিয়েছিলাম, পেস্ট যদি ভিতরে চলে যায় সেক্ষেত্রে তো ডিসপ্লে আসার কথা না, সেক্ষেত্রে আমি পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি যে র্যামটা লাগালাম, এই র্যামটা এখন খুব সুন্দরভাবে লাগতেছে, কিন্তু আগে র্যামটা ঠিকমতো লাগতেছিল না, অনেকটা লুজ হয়ে থাকছিল। তো আমি এখন ডিসপ্লে পার্টটা কানেকশন করি। তো ভিউয়ার্স, আমি সোলারটা লাগানোর পরে আবার অন করে দেখি কি অবস্থা। তো আমি মিটারটা অন করলাম, মাদারবোর্ডটি অন হলো, দেখা যাক আমাদের ডিসপ্লেটা আসে কিনা। আসলে বায়োস ব্যাটারি খোলা থাকলে ল্যাপটপ অন করার পরে প্রথম চান্সে আমাদের ডিসপ্লে আসতে একটু দেরি করে, তো সেই কারণে হয়তো দেরি হচ্ছে কিনা দেখা যাক। ভিউয়ার্স, এই যে আমাদের ডিসপ্লেতে লেখা চলে এসেছে। আমরা র্যাম স্লটটি চেঞ্জ করার পরে আমরা সফলভাবে ডিসপ্লে দেখতে পেরেছি। তো এইভাবে ফ্রেশভাবে আর কি আমরা কাজ করে থাকি। তো ল্যাপটপ ডেস্কটপের যে কোনো র্যাম স্লট আর ডেস্কটপের যে কোনো মাদারবোর্ড, যেমন 110, 270 বা 410, 510, যে কোনো মাদারবোর্ডের যে কোনো সিপিইউ স্লট, প্রসেসরের স্লট আর কি, এগুলো আমরা চেঞ্জ করে থাকি। এছাড়া আরও যেগুলো বেশি ভারী ভারী যেগুলো কাজ আছে, যেগুলো ক্রিটিক্যাল প্রবলেম, সেগুলো আমরা সলভ করে থাকি। তো আপনাদের যাদের এই ধরনের ক্রিটিক্যাল প্রবলেম সমস্যা সমাধান দরকার, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এবং আমরা কিন্তু এখানে ল্যাপটপ কম্পিউটার সার্ভিসিং ট্রেনিং দিয়ে থাকি। হ্যাঁ, বিভিন্ন কোর্সে বিভিন্ন সিস্টেমে আমরা এখানে ট্রেনিং দিয়ে থাকি। তো যারা ল্যাপটপ কম্পিউটার কাজ শিখতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।